প্রচণ্ড গরমের ভিতরে কিন্তু নিজের থেকে বেশি বাচ্চাদের কথা চিন্তা করতে হয়। তো আমার মেয়ে ইকরা, ওর জন্য আমি বেশ কিছু সুতির ড্রেস মেক করেছি। তো সেগুলি কিভাবে ডিজাইন করলাম আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি মৌসুমি। আশা করি প্রতিটা ড্রেসের ডিজাইনই আপনাদের কাছে ভালো লাগবে। আর ও যেভাবে পরতে পছন্দ করে বা বাচ্চাদের যেভাবে ক্যারি করতে সুবিধা হয় গরমে, সেভাবেই ড্রেসগুলো মেক করা। ফেব্রিকটাই এত বেশি ফ্লোরাল ডিজাইন আর এত বেশি কালার, তো মনে হলো এটার সাথে সাদা লেসটাই খুব বেশি ভালো যাবে। আর সাদা লেসটা কিন্তু আসলেই চমৎকার, মানে সুন্দর। তো মানে আমার কাছে তো আসলে অসম্ভব ভালো লেগেছে। তো এই লেসটা দিয়ে এই ফ্লাওয়ারগুলো তৈরি করে দিয়েছি। আর লেজের সাথে ম্যাচিং করে বডির কাপড়টা নেওয়া হয়েছে। এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আর এমব্রয়ডারি করা আছে কাপড়টার সুতির উপরে। তো যাই হোক, ড্রেসটা কিন্তু সামনাসামনি দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে। আর এর হাতার অংশটা কিন্তু পরিহাতারকে কিন্তু ডাবল কাপড় করে ফোল্ড করে দেয়া, আর কি গরমে যেভাবে বাচ্চাদের জর্জেট হলেও যেন পরে আরাম পায় সেভাবেই এটা তৈরি করা। আর এবার দেখাবো দ্বিতীয় ড্রেসটা। এই ড্রেসটা আমার এত বেশি পছন্দ কেন জানি, আর মাশাআল্লাহ। আর ড্রেসটা দেখতেও সামনে ভালো লাগে, পরলেও অসম্ভব সুন্দর লাগে। তো এই যে এক কালার কিন্তু আমি ফুলের সাথে ম্যাচিং করে কালারটা নিয়েছি। কালারটা এত বেশি কালারফুল, বাস্তবে অনেক কালারফুল। এই মানে কালারটা অনেক বেশি ডিপ আর কি, গোলাপ। এটা আসলে কি কালার, মুসুরি কালার না গোলাপি, মানে ম্যাজেন্টা না ওই টাইপের। তো ক্যামেরা হয়তো বা বোঝা যাচ্ছে না অ্যাকচুয়াল কালারটা, কিন্তু বাস্তবে কালারটা অনেক বেশি সুন্দর। তো এই যে বডির অংশটা, এইটার কিন্তু চিকন চিকন করে কাপড় নিয়ে বক্স বক্স করে আর কি সেলাই করে দেয়া এক কালারের কাপড়টা। আর সেই বক্সের মিডিলে একটা করে পার্ল পুঁতিগুলো ইউজ করেছি। এর জন্য ড্রেসটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর ড্রেসটার গলাটা আমি কামিজে আমরা যেভাবে আর কি গলা দিয়ে থাকি ওইভাবেই করে দেয়া আছে, কোনো পাইপিং ইউজ করি নাই, জাস্ট ফিউজিং দিয়েই করে নিয়েছি। আর ব্যাক পাশে পুঁতি দিলে তো ঘুমানোর সময় আর কি গায়ে লাগবে, তো শুধু ওই যে চেক চেক কাপড়টা দিয়েই বডির অংশটা করে দেয়া। আর চেন তো থাকবেই জামা মানে পরার আর খোলার সুবিধার জন্য, কিন্তু কোনো পুঁতি ইউজ করি নাই। আর একটা ফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম। এই তো ফুল লুকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনাদের কোন ড্রেসটা ভালো লেগেছে সেটা কিন্তু জানালে আমি ভীষণ রকমের খুশি হব। আর এই ড্রেসটা আসলে মার চলে গিয়েছে। আমার এই প্রতিটা ড্রেসে কিন্তু মানে ফেব্রিকটা ফ্লেক্সিবলের কাপড় সিলেক্ট করা, কারণ যেন ওই যে বললাম বাচ্চারা পরে যেন একটু কমফোর্ট ফিল করে। যেহেতু নিজে তৈরি করতে পারি তো আমি আসলে রেডিমেড ড্রেস অত বেশি কিনি না। আর এখন এমন একটা অবস্থা হয়েছে ও তেমন একটা পরতেও চায় না, মানে অনেক রেয়ার একটু পার্টি ড্রেস প্রয়োজনে কিনি। তো যাই হোক, এই ড্রেসগুলাই আমি প্রাথমিক অবস্থায় নতুন থাকতে আমি বাহিরে পরাই এবং দেন পরবর্তীতে কিন্তু ক্লাসে পরে, বাসায় পরে, রাফ ইউজ করতে পারে।
নিজেরা ড্রেস মেক করে নেওয়ার কিন্তু আরও বড় একটা সুবিধা আছে যে রেডিমেড কেনা ড্রেসের ভিতরে না কাপড় থাকে না এক্সট্রা। তো বাচ্চাদের যেমন উঠতি বয়স, ওদের একটু হেলদি হয়, তারপরে লম্বা হয়ে যায়, তো বড় করার সুযোগ থাকে না। আর নিজেরা ড্রেস মেক করে তৈরি করলে কিন্তু ভিতরে কাপড় রেখে দেওয়া যায়, দেন পরবর্তীতে আবার ছাড়িয়ে নিলে ওরা অনেক দিন পর্যন্ত ক্যারি করতে পারে। আর ছোট হলেও কিন্তু ঘরে পরা যায় যদি বডিতে হয়। আর এই ড্রেসটার কথা কি বলবো, ফ্যাব্রিকটা এত বেশি সফট, মানে আমার এত বেশি পছন্দের। প্রতিটা ড্রেসই তো আমি তৈরি করে আমার পছন্দের, কিন্তু তার মধ্যেও থাকে না যে অনেকটার মধ্যে একটা পছন্দ, এটা তেমনই একটা ড্রেস, মানে খুবই সিম্পল। আর এইটার নিচের যে পাটটা ঘেরের, এটা কিন্তু আমরা যেভাবে রুমাল হাতা তৈরি করি, পুরো ঘেরে কিন্তু কোথাও জোড়া নাই, মানে এইভাবে করা। আর এই লেসটা দেখেন কত বেশি সুন্দর, একদম ছোট কিউট কিউট বলের মতো। এইটা মানে আমার কাছে খুব বেশ ভালো লেগেছে, এত সুন্দর ফিনিশিং লেসটা, মানে কাছ থেকে দেখলে বোঝা যেত, আমি যদিও দেখানোর চেষ্টা করেছি। আর এই যে B6000 যে গামটা আছে ওইটা দিয়ে আর কি স্টোনগুলো আমি বসিয়ে নিয়েছি। আর এই তো প্রতিটা ড্রেসই হাতা একই ডিজাইনের, কিন্তু গরমের ভিতরে তো এই টাইপের হাতাগুলো পরতে খুব মানে কমফোর্ট ফিল করে, আমি এই জন্যই মেক করে দিই। আর এই পর্যন্ত যারা আর কি ভিডিওর সাথেই আছেন,
প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, অনুরোধ রইল। আর সকলকে অসংখ্য ধন্যবাদ।